তুফানগঞ্জ মহকুমার দরিয়া বলাই বা ঈশ্বর বলরামের ধাম। শোনা যায়, বলরাম ঠাকুর লাঠি হাতে নিয়ে স্ত্রীর পেছনে ছুটতে গিয়ে স্ত্রীর হাত থেকে কলসি পড়ে গিয়ে ভেঙে যায়, আর সেখানেই তৃষ্ণার্ত বলরামও পড়ে যায়। সেখানেই নাকি তিনি দেহত্যাগ করেছিলেন। তবে কি রয়েছে তুফানগঞ্জের দরিয়া বলাই বা ঈশ্বর বলরামের ধামের সেই পুরনো ইতিহাস? বলরাম ঠাকুরের দেহত্যাগের গল্পটাই বা ঠিক কি ছিল? The Cob Untold আজ শোনাবে সেই গল্পটাই। এক নদী জল, এক দেবতা, শ্রদ্ধা আর বিশ্বাসে গড়ে উঠেছে ইতিহাস। যেখানে কলস ভাঙে সেখানেই ভাগ্য জাগে। এই মেলাই বলে পবিত্রতার গল্প। একটা নদী, একটা মন্দির আর একটা বিশ্বাস, এই তিনের মেলবন্ধনেই গড়ে উঠেছে উত্তরবঙ্গের এক ঐতিহাসিক আধ্যাত্মিক কেন্দ্র দরিয়া বলাই, যা একসাথে ঈশ্বর বলরামের ধাম নামেও পরিচিত। গদাধর নদীর কোল ঘেঁষে তুফানগঞ্জ মহকুমার চিলাখানা মৌজার ঘোগারকুটি গ্রামে অবস্থিত এই দেবালয় যেন ইতিহাস, ধর্ম আর লোক সংস্কৃতির এক অনুপম প্রতীক। মন্দিরটির নির্মাণকাল ধরা হয় অষ্টাদশ শতকের মাঝামাঝি সময়। ইতিহাসবিদদের মতে কোচবিহারের মহারাজা উপেন্দ্র নারায়ণের রাজত্বকালেই নাজির দেও শান্ত নারায়ণ এই মন্দির প্রতিষ্ঠা করেন। যদিও দেবোত্তর সম্পত্তির অন্তর্ভুক্ত ছিল এটি। বর্তমানে স্থানীয় জনগণের এক কমিটি মন্দির পরিচালনার দায়িত্বে রয়েছে। দরিয়া মানে নদী আর বলাই অর্থে বলরাম। এই নদী ঘেঁষা ঠাকুরবাড়ির নামই তাই দরিয়া বলাই। লোকশ্রুতি রয়েছে যে আজ থেকে অনেক বছর আগে বাবা বলরাম লাঙল দিয়ে জমিতে চাষ করছিলেন। দীর্ঘক্ষণ রোদে মাঠে চাষ করার ফলে তার প্রচন্ড জল তেষ্টা পায়। তৃষ্ণা নিবারণের জন্য তিনি তার স্ত্রীকে হাতের প্যান্টির অর্থাৎ লাঠির ইশারায় জল আনতে বলেন। আর হতভম্ব স্ত্রী ভেবেছিলেন তার দিকে বলরাম প্যান্টি অর্থাৎ লাঠি তাক করে মারতে আসছেন। ভয় পেয়ে বলরামের স্ত্রী মুখ ঘুরে দৌড়তে লাগলেন। স্ত্রীর দৌড়নো দেখে বলরাম তার পিছু নেন। দৌড়নোর সময় বলরামের স্ত্রীর হাত থেকে কলস ভেঙে যায় ভুচুংমারি অর্থাৎ বলরাম আবাসের নিকট এলাকায় এবং তৃষ্ণার্ত বলরাম পড়ে যান দরিয়া বলাই এলাকায়। সেখানেই বাবা বলরাম দেহত্যাগ করেন। বলরামের হাতের পানটি অর্থাৎ লাঠি গিয়ে পড়ে বর্তমান ধুবড়ী জেলার নেতাপোতা ঘাটে। এলাকার বয়োজ্যেষ্ঠদের কথা, সেখান থেকেই নেতাপোতা ঘাটে অষ্টমী তিথিতে দরিয়া বলাইয়ের অনুকরণে অষ্টমীর স্নান ও মেলা হয়ে আসছে। এখানে বাবা বলরামের মূর্তিটি বিশাল আকৃতির, লম্বায় প্রায় পনেরো হাত। আগে ছিল মাটির মূর্তি, বর্তমানে সেটি পাথরের। হাতে রয়েছে লাঙল এবং জোয়াল, কৃষির প্রতীক। আগে নিত্য পুজো হলেও এখন আর্থিক কারণেই শুধুমাত্র বিশেষ তিথিতেই পুজো হয়, যেমন দোল সোয়ারি, অষ্টপ্রহর, জন্মাষ্টমী এবং রাধাষ্টমী।
তবু এলাকার মানুষের অন্তরে বলরাম ঠাকুর বরাবরই রয়েছেন শ্রদ্ধার আসনে। একত্রিশ নম্বর জাতীয় সড়ক ধরে দেউচড়াই মোড় বা টোলগেট থেকে মাত্র ছ কিলোমিটার উত্তরে গেলেই ঘোগারকুটি মৌজায় পৌঁছে যাবেন দরিয়া বলাই মন্দিরে, অথবা তুফানগঞ্জ শহর থেকে সুইমিং পুলের পাশ দিয়ে পশ্চিমে সাত থেকে আট কিলোমিটার গেলেই মন্দির চত্বরে পৌঁছানো যায়। চৈত্র মাসের অষ্টমী তিথিতে এই স্থানেই বসে এক বিশাল মেলা। ভোর থেকে শুরু হয় স্নান, চলে পুজো, বাতাসা উৎসর্গ, কাদা মাটির ঢেলা গড়ে তুলসী গাছ পুঁতে বাবার উদ্দেশ্যে প্রার্থনা, দই চিড়ে খাওয়া, পাঠা এবং হাঁস উৎসর্গ এবং বিশেষ মানতের পূরণে ভক্তরাও আসেন দূর দূরান্ত থেকে। বিশেষ করে আসাম থেকেও ভক্তরা যোগ দেন এই পুণ্যতিথিতে। এই মেলায় রয়েছে এক অভিনব রীতি, সখা পাতানোর প্রথা। গদাধরের জলে ডুব দিয়ে একই বয়সের ছেলেমেয়েরা সখা এবং সখীতে পরিণত হয়। গুয়া পান হাতে নিয়ে ত্রিপল সজ্জিত তলায় বসে মাথায় আম্রপল্লব দিয়ে জল ছিটিয়ে পুরোহিত তাদের মধ্যে স্থাপন করেন বন্ধুত্বের সেতু। উনিশশো ষাট বাষট্টি সালের বিধ্বংসী বন্যায় হারিয়ে যায় বলরামের শিলামূর্তি, রূপোর ষাঁড়, সোনার রাধাগোবিন্দের বিগ্রহ, কাঁসর ঘণ্টা। তা সত্ত্বেও মন্দিরের ঐতিহ্য রয়ে গিয়েছে জীবন্ত। পুরোহিত যতীন্দ্রনাথ দেবশর্মা এবং দেউড়ি মনোবর্মন আজও রক্ষণাবেক্ষণে নিবেদিত। এই মন্দির কেবলই এক ধর্মীয় স্থান নয়, বরং এক জীবন্ত ইতিহাস। তাই সময়ের প্রবাহের হারিয়ে যাওয়ার আগেই দরিয়া বলাইয়ের ঐতিহ্যকে ফিরিয়ে আনা জরুরি। কারণ ভক্তরা মনে করেন নদীর ধারে বলরাম যেন এখনো নিঃশব্দেই ডাকেন, বলেন, এসো, আমাকে জানতে শেখো, আমাকে রক্ষা করো। আর আপনি যদি ইতিমধ্যেই এই স্থানে গিয়ে থাকেন, অবশ্যই জানাবেন কমেন্ট করে।